নমস্কার ম্যাডাম।
নমস্কার, আমি চন্দ্রিকা। আজকে চলে এসেছি বুনন বুটিকের আরও একটা নতুন ভিডিও নিয়ে TJM হান্ড্রেডে।
হুম হুম
তো আজকে আমি কিছু boutique শাড়ি দেখাচ্ছি, আর দাম কিন্তু শুরু হচ্ছে মাত্র নশো টাকা থেকে। যারা ভাবছেন বিজনেস শুরু করবেন তাদের জন্য কিন্তু একদম অ্যাপ্রোপ্রিয়েট একটা টাইম, খুব কম পুঁজি নিয়ে কিন্তু এখান থেকে আপনারা বিজনেস শুরু করতে পারেন। দেখুন, এটা রেশম কোটার উপরে আছে, এটা কিন্তু হ্যান্ড পেন্টিং এর উপরে আছে। খুব সুন্দর একটা শাড়ি, ইয়েলো কালারের উপর, এখানে পাড় ফ্লোরালের একটা খুব সুন্দর কাজ আছে।
হুম সবার প্রথমে অ্যাড্রেসটা একটু বলে নেবেন।
সবার প্রথমে হ্যাঁ অ্যাড্রেসটা আমি বলি, barasat চাপাডালি মোড় তো আপনারা সবাই চেনেন, তাছাড়া taki road, ছ নম্বর রেলগেট, dharmatala.
একদম।
হ্যাঁ, আর স্ক্রিনে তো নাম্বার দেওয়াই আছে, আপনারা আমাদের সাথে যোগাযোগ করেন, আমরা পুরোটাই আপনাদেরকে গাইড করে দেবো। সব তো রোজই খোলা আছে, কোনো অসুবিধা নেই।
হুম হুম
দেখুন, এটা অ্যাপ্লিকা কাজের উপর আছে, পুরো হোয়াইটের উপর শাড়িটা আছে।
অ্যাপ্লিক। হুম হুম
নেক্সট এবার আমি একটা দেখাচ্ছি, এটাও কিন্তু রেশম কোটার উপরেই আছে, অ্যাপ্লিকা কাজ, আর দেখতেই পাচ্ছেন কিন্তু মিররের ওয়ার্ক করা আছে অল ওভার শাড়িতে।
হুম
ব্যাক পোর্শনটাও এরকমই আছে। আমি দামগুলো প্রত্যেকটার বলছি না, কারণ এগুলো যেহেতু রিটেলে আপনারা বিক্রি করবেন হোলসেলে কেনার পরে দামটা এতটাই চিপ যে রিটেলে বিক্রি করতে প্রবলেম হতে পারে, সেই জন্য আমি দামটা বলছি না।
হুম
কিন্তু অত্যন্ত কম প্রাইসে কিন্তু এখানে পাওয়া যায়, যেহেতু নশো টাকা থেকে স্টার্ট, আপনারা বুঝতেই পারছেন।
হুম হুম
দেখুন, এই থাকছে নেক্সট শাড়িটা, এটা কিন্তু অল ওভার কাজ আছে, আর প্রত্যেকটাতেই কিন্তু ব্লাউজ পিস আছে, ঠিক আছে?
হুম
প্রত্যেকটার সাথেই আপনারা ব্লাউজ পিস পেয়ে যাবেন। এটা ব্যাক পোর্শনটা, এটার ব্লাউজ পিস এইটা ছিল সঙ্গে, প্রত্যেকটার সাথেই কিন্তু ব্লাউজ পিস অ্যাটাচড আছে।
হুম
এটারই শুধু জাস্ট কালারটা চেঞ্জ হচ্ছে।
হুম
দেখুন নেক্সট, খুব সুন্দর একটা শাড়ি, অল ওভার কিন্তু কাজ আছে,
হুম আচ্ছা, এটা হুম একটু সোজা করে দেখান।
খুব সুন্দর একটা পিঙ্কের উপরে। হ্যাঁ দেখুন,
হ্যাঁ, একদম অল ওভার ওয়ার্ক করা।
অল ওভার কাজ আছে।
আর ডিজাইন তো প্রতি সপ্তাহে চেঞ্জ,
ডিজাইন প্রত্যেক সময় চেঞ্জ হয়, যেহেতু নিজস্ব ম্যানুফ্যাকচারিং এখানে হচ্ছে, তাই ডিজাইন সবসময় চেঞ্জ হচ্ছে। মানে এক মাস বা এক সপ্তাহ, এক মাসও যায় না, এক সপ্তাহ পর পর আমাদের ডিজাইন চেঞ্জ হতে থাকে। এটা একটা পার্সি ইয়ের উপরে আছে, দেখুন প্রত্যেকটাতেই ঠাসা কাজ আছে, অল ওভার কাজের মধ্যে যাচ্ছে, রেশম কোটার উপরেই আছে। দেখুন খুব সুন্দর একটা সি গ্রিন কালারের উপরে আছে, হোয়াইটের কম্বিনেশনে পুরো বডিতে কাজ আছে।
অল বডি কাজ না? হুম মিনিমাম কত টাকার কেনাকাটা করতে হবে?
মিনিমাম টেন থাউজেন্ড, দশ হাজার টাকার কেনাকাটা এখানে মিনিমাম হয়।
হুম
যারা হোলসেলে কিনতে চাইছেন, যারা রিটেলেও চাইছেন যে অনেকগুলো শাড়ি যারা নেন দশ হাজার টাকা হতেই পারে, তো তাদের জন্য এই থাকছে এটার ব্লাউজ পিস।
হুম হুম
এটা কিন্তু কোটা ওয়ার্কের উপরে আছে, কাটা কাটা ওয়ার্কের উপরে আছে, কাটা ওয়ার্কের উপরে এই শাড়িটা যাচ্ছে।
কাট ওয়ার্ক। হুম কাট ওয়ার্কের উপরে রয়েছে একদম, অ্যাপ্লিকের কাজও আছে।
হ্যাঁ দেখুন অ্যাপ্লিকের কাজ আছে, দেখুন
ওয়াও, খুবই ইউনিক ডিজাইন।
হ্যাঁ, পুরো কাট ওয়ার্কের মধ্যে যাচ্ছে পুরো চারপাশটা, ব্যাকগ্রাউন্ডগুলো দেখুন। আর পুরো শাড়িতে এরকম বুটি বুটি কাজ করা ইয়েলো রঙের।
যারা ভিজিট করতে পারবে না তাদের জন্য কি?
তাদের জন্য তো ভিডিও কলের ফেসিলিটি আছেই।
হুম
আপনারা যারা অনেক দূরে থাকেন তাদের জন্য ভিডিও কল। আর এখানে অল ওভার ইন্ডিয়া যেহেতু ডেলিভারি হয় তো কোনো সমস্যা নেই,
হুম অল ওভার ইন্ডিয়া ডেলিভারি হয়ে যাবে না?
ডেলিভারি হয়ে যাবে অল ওভার ইন্ডিয়া। দেখুন নেক্সট, এটাও পার্সি ওয়ার্কের মধ্যে আছে, আর কলকা তো যাচ্ছে হোয়াইটের উপরে, রানী কালার আর হোয়াইটের খুব সুন্দর একটা কম্বিনেশন, রেশম কোটার উপরে কাজটা।
হুম হুম আমকলকায়। আচ্ছা, এগুলোর তো কালার হয়েও যাবে অন্য।
এগুলোর হ্যাঁ এগুলোর আপনারা অনেক রকম কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন, ঠিক আছে, সব কালারই আছে, যার যেরকম দরকার হোয়াটসঅ্যাপ আমাদের করে নেবেন।
হুম, যার যেটা দরকার শুধু একটু ফোন বা হোয়াটসঅ্যাপ করে নেবেন।
আমরা আপনাদেরকে যারা দূরে থাকেন তাদের জন্য তো ডিজাইন দেখিয়ে দেবই বলছি।
হুম আচ্ছা, খুলে গেছে, খুলেই দেখান
দেখুন হ্যাঁ, এই শাড়িটা যাই হোক খুলে গেছে যেহেতু আমি দেখিয়ে দিচ্ছি এটা।
কেন কতটা কাজ করা আছে দেখলে বোঝা যাবে।
হ্যাঁ দেখুন, এটা কিন্তু খুব সুন্দর একটা, হ্যাঁ হ্যাঁ একদমই।
অল বডি কাজ, কোনো মানে ফাঁকি ঝুঁকি নেই এখানে, যে আমরা শুধু দেখাচ্ছি উপরটা, পুরোটাই কাজ করা রয়েছে
দেখুন খুব সুন্দর একটা পুরোটাই কাজের উপরে যাচ্ছে।
একদম।
দেখুন ফ্লোরাল একটা প্রিন্টের উপরে আছে।
আচ্ছা, যারা নতুন ব্যবসা শুরু করতে যাচ্ছে বুটিকে তাদের?
তাদের জন্য হ্যাঁ তাদের জন্য বলি, অনেকেই আছেন যারা ভাবেন যে বুটিকের শাড়ি নিয়ে বিজনেসে নামবো মানে অনেক টাকা ইনভেস্ট করতে হবে, সেটা একদমই না, বুঝতেই পারলেন।
হুম
মাত্র টেন থাউজেন্ড এখানে যেহেতু মিনিমাম পারচেস সেটা করতেই পারেন, বাট টোয়েন্টি থাউজেন্ড নিয়ে নামলে অনেক সুবিধা হয়।
হুম
আর নশো টাকা থেকে তো এখানে শাড়ি শুরু হয়ে যাচ্ছে, আমি দেখালামই।
হুম
আর প্রত্যেকটা শাড়ির প্রাইসে কিন্তু খুব কম, যেহেতু এখানে নিজস্ব ম্যানুফ্যাকচারিং হয় তো রেট প্রচণ্ড কমে রেখে এখানে কিন্তু সেল করা হয়।
হুম হুম
আপনাদের সুবিধার্থেই বলা হচ্ছে না দামগুলো, আপনারা আসুন আমাদের সাথে যোগাযোগ করুন, দাম তো বলে দেওয়াই হবে।
হুম
তাছাড়া হোয়াটসঅ্যাপে কিংবা কলে, ভিডিও কলে আপনাদের যেরকম যা ইচ্ছা আপনারা কন্ট্যাক্ট করে নিতে পারবেন। কিন্তু আমি বলবো এসে দেখাই ভালো, কারণ আপনারা শাড়ির কোয়ালিটি কি আছে সেটা দেখতে পাবেন, কারণ আমরা নিজেদের জিনিস তো ভালো বলবোই। আর এর আগে আমরা একটা ভিডিও দিয়েছি এই চ্যানেলেই, খুব ভালো কিন্তু ফিডব্যাক পেয়েছি আপনাদের থেকে, এবারেও সেটাই আশা করছি, পাশে থাকবেন।
হুম
আর এখানে কিন্তু অনেক রকম ডিজাইন আছে, ডিজাইন চেঞ্জ হতে থাকে, আমি বললামই আপনাদেরকে। দেখুন এটা ব্যাক পোর্শন, এই থাকছে ফ্রন্টটা, খুব সুন্দর একটা ভায়োলেট কালারের উপরে, ঠিক আছে, অল বডি ওয়ার্ক আছে কলকার মতো করে।
হ্যাঁ, এটা হচ্ছে ব্যাক পোর্শন আর এটা হচ্ছে ফ্রন্ট। এটা ফ্রন্ট, অল বডি ওয়ার্ক আছে। হুম
দেখুন
সব কিছুতে ব্লাউজ পিস থাকছেই,
হ্যাঁ সবকটার সাথেই ব্লাউজ পিস আছে। আমি ভিডিওগুলো দেখানো হয়ে গেলে এন্ডে আমি আরও ব্লাউজ পিস আপনাদেরকে কিছু দেখিয়ে দেবো। দেখুন অল বডি ওয়ার্ক আছে কলকার উপরে, পার্সি ওয়ার্কের উপরে আছে।
অল বডি ওয়ার্ক আছে। হুম
দেখুন
রেশম কোঠা এগুলো। হুম
রেশম কোটা, এগুলো যা কিছু দেখাচ্ছি সবই রেশম কোটার উপরে, আর তাঁতের উপরেও কিন্তু অনেক কিছুই আছে। দেখুন এটার সাথেও যেমন ব্লাউজ পিস এরকম, হ্যাঁ খুব সুন্দর একটা ফ্লোরালের উপরে ব্লাউজ পিসেও ওয়ার্ক আছে।
ব্লাউজ পিসও ওয়ার্ক করা আছে। হুম
মানে এখানে কিন্তু কোয়ালিটির সাথে কোনো কম্প্রোমাইজ করা হয়নি, দাম কম হতে পারে কিন্তু কোয়ালিটিও কিন্তু সেরকম রাখা হয়েছে।
হুম হুম যারা হোলসেল নিতে চান তারাই বেটার বুঝবেন।
তারাই কন্ট্যাক্ট, হ্যাঁ তারাই বুঝবেন আপনারা যে কীরকম রেঞ্জে এখানে দেওয়া হচ্ছে।
হ্যাঁ। হুম।
দেখুন খুব সুন্দর শাড়িটা, অসম্ভব সুন্দর।
পুজোর জন্য যারা স্টক তুলতে চাচ্ছেন।
হ্যাঁ, সামনে তো পুজো আসতে চলেছে, ঠিক আছে, এই সময়টাই সব থেকে ভালো সময় বিজনেস শুরু করার জন্য।
হুম। হুম।
যারা এখান থেকে আগে নিয়েছেন তারা তো জানেনই, যারা নতুন দেখছেন আমাদের ভিডিও এগুলো তাদের জন্য বলা, না হলে বুনন বুটিক আপনাদের অনেকেরই জানা আছে।
কোয়ালিটি কত ভালো। হুম।
তো যারা নতুন দেখছেন তারা আসুন, প্রত্যেকে আমরা গাইড করে নেব। যারা নতুন বিজনেস শুরু করছেন কিভাবে কি করবেন সব কিছু আমরা বলে দেব।
হুম।
দূরে যারা থাকেন ভিডিও কল করবেন, সবসময় আছি আমরা আপনাদের জন্য, প্রত্যেক দিনই খোলা আছে। ঠিকানা তো বললাম, barasat Chapadali, Taki road,
হুম।
হ্যাঁ ছ number dharmatala Rail gate, ছ নাম্বার রেলগেট dharmatala.
rail gate.
দেখুন এটাও অ্যাপ্লিকা কাজের উপর আছে, একটা মিরর ওয়ার্কের মধ্যে যাচ্ছে, খুব সুন্দর কাজ করা।
ডিটেলে ওয়ার্ক করা আছে।
হ্যাঁ ডিটেলে একদম ওয়ার্ক করা আছে। দেখুন শাড়ির এই যাচ্ছে ফ্রন্টটা, আর এই থাকছে ব্যাক পোর্শনটা, রেশম করার উপরে আছে এগুলো।
হুম।
আর ব্লাউজ পিসও আমি কিছু দেখিয়ে দিই, দেখুন প্রত্যেকটার সাথে কিন্তু ব্লাউজ পিস আছে। এই দেখুন ব্লাউজ পিসেও কিন্তু সেম ভাবে কাজ করা
হুম। সব ডিজাইন অনুযায়ী ম্যাচ করি।
প্রত্যেকটা, মানে যা যা এখানে অনেক শাড়ি আছে মানে সেগুলোর প্রত্যেকটার সাথে ব্লাউজ পিস এইরকম ভাবেই ঠিক এসে যাবে। ডিজাইন তো অনেক আছে, ভিডিও তো খুব বড় হয়ে যাবে, সেই জন্যই দেখানো সম্ভব হচ্ছে না।
হুম। হুম।
এগুলোর বাইরে অনেক অনেক ডিজাইন আছে, হ্যান্ড প্রিন্টিং এর উপরে আছে, মেশিন ওয়ার্কের উপরে আছে।
হুম।
ঠিক আছে, আপনারা আসুন প্রত্যেকেই, এটাই আমার বলার আছে।
আচ্ছা, নেক্সট।
রেশম কোটার উপর তো দেখালাম, এবার কিছু দেখাই যে কটন তাঁতের উপরে।
হুম।
দেখুন এগুলো কিন্তু হ্যান্ড প্রিন্ট করা আছে, সঙ্গে কিন্তু কাঁথা ওয়ার্কের মধ্যে যাচ্ছে, কাঁথা স্টিচের মধ্যে আছে।
হুম। হুম।
দেখুন খুব সুন্দর।
মানে প্রিন্টিং এর কাঁথা স্টিচ এগুলো।
হ্যাঁ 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 দেখুন
ওয়াও।
এই যে ব্যাক পোর্শনটা এরকম থাকছে। এটাই আরেকটা দেখিয়ে দিচ্ছি, ডিজাইনটা খালি চেঞ্জ হচ্ছে, ঠিক আছে, কিন্তু সেম ওটা।
হুম। ওটা হরিণ ছিল, এটা রয়েছে পাখি।
হ্যাঁ দেখুন
আর এগুলো লাইট ওয়েট শাড়ি।
একদম একদম লাইট ওয়েটের মধ্যে এই দিকে যাচ্ছে কাজ।
হুম।
যারা একদম পছন্দ করেন যে লাইট ওয়েট শাড়ি পরবেন, ভারী পরবেন না, তাদের জন্য একদম ঠিক আছে। দেখুন কতটা হালকা, ভীষণই হালকা শাড়িটা, ওই জন্যই বলছি আপনারা সামনে আসুন।
অ্যাপ্রোপ্রিয়েট।
এটাও কিন্তু একটা রেশম কোটার উপর আছে, পার্সি, ও এটা তাঁতের, এটা তাঁতের উপরে আছে, অ্যাথলিট ওয়ার্কের উপরে।
না, তাঁতের উপর রয়েছে এটা। হুম।
দেখুন খুব সুন্দর।
আচ্ছা, এটা আঁচল কুচি রয়েছে মোস্ট।
হ্যাঁ এটা দেখুন শাড়িটা আমি দেখিয়ে দিচ্ছি, ব্যাক পোর্শনটাও দেখুন, পুরো একটা মানে গামছার মতো একটা ওয়ার্ক গেছে, খুব সুন্দর একটা কাজের মধ্যে।
হুম। মানে অল বডিটাই ওয়ার্ক আছে সামনে পিছনে।
হ্যাঁ অল বডিতে এটা ওয়ার্ক আছে। এটাও কিন্তু অ্যাথলিট ওয়ার্কের মধ্যে আছে।
দেখুন, হ্যাঁ, এগুলো সব তাঁতের উপরেই আমি দেখাচ্ছি।
তাঁতের উপরে, তাঁতের উপরেও ব্লাউজ পিস আছে, তাই তো?
প্রত্যেকটার সাথেই ব্লাউজ পিস অ্যাটাচড আছে। এটাও কিন্তু ফ্লোরাল প্রিন্টের উপরে যাচ্ছে।
এই অ্যাপ্লিক ডিজাইন। হুম হুম
পাড়টা, পাড়টাতে তো দেখছেনই কাজ, আর সব কিছুতেই এরকম একটা রেডের উপর অল বডিতে এই প্রিন্ট, প্রিন্টই নয় অ্যাপ্লিক ওয়ার্ক।
হুম আর একটা স্টাইপ স্টাইপ ডিজাইন দেখছি কমন। হুম এটা একটা স্টাইপ স্টাইপ ডিজাইন সব শাড়িতেই মোটামুটি লক্ষ্য করছি।
হ্যাঁ, আর হ্যাঁ, সামনে থেকে দেখে নিন, এরকম ডিজাইনের উপর সব শাড়িতেই আছে, মানে যার জন্য শাড়ির লুকটা আরো ক্লাসি হচ্ছে, আরো গর্জিয়াস লাগছে, মানে সিম্পল হলেও গর্জিয়াস লাগছে।
হুম হুম বাহ, এটা তো পুজোর স্পেশাল কালেকশন।
আর এখানে কিন্তু শাড়ির দাম এতটাই কম, মানে বুটিক কালেকশন হলে কি হবে, আপনাদের সবার কথা মাথায় রেখে একদম রিজনেবল প্রাইসে কিন্তু রাখা হয়েছে।
হুম রিজনেবল।
এটা দেখুন মিররের মাঝে মাঝে ওয়ার্ক আছে, অ্যাপ্লিক ওয়ার্কের মধ্যেই আছে।
হুম
হ্যাঁ, পুজোর জন্য তো একদমই।
হুম
এখানে আরও কিছু কালেকশন আছে যেগুলো মানে পুজোর জন্য একদম অ্যাপ্রোপ্রিয়েট। আর এগুলো কিন্তু একদম কম বয়সী, মানে যারা আছেন তারা থেকে, মহিলা থেকে মানে বেশি বয়সী অবধিও পড়তে পারেন, কারণ বুটিকের শাড়ি এরকমই হয়, প্রত্যেকের জন্যই খুব ক্লাসি একটা লুক আনে।
হুম হুম
মানে একদম হালকা কাজ হলে কি হবে, খুব সুন্দর। ভারী কাজের মধ্যেও আছে, যার যেরকম পছন্দ আর কি। দেখুন, হ্যাঁ, খুব সুন্দর একটা হাফ হাফ কাজের মধ্যে, আর কলকা তো আছেই,
পাটলি পাল্লু রয়েছে। হুম হুম একদম কাজগুলো খুব নিখুঁতভাবে করা আছে, মেশিনেই করা আছে।
খুব নিখুঁতভাবে আছে একদম। আপনাদের যা কোয়েরিজ আছে, যা ডাউট আছে, কিছু থাকলে আমাদের তো নাম্বার স্ক্রিনে যাচ্ছেই, যোগাযোগ করুন।
হুম
দেখুন এটাও দেখিয়ে দিই কাজগুলো কতটা সুন্দর, জাস্ট মানে প্রত্যেকটা সাইডেই কিন্তু এরকম ওয়ার্ক আছে, ব্যাক সাইডটাও তাই, দেখুন
হুম একদম।
ব্যাক সাইডেও কাজ আছে।
এই একটা গায়ে গায়ে ভেজে।
খুব সুন্দর একটা কালার, ইয়েলো অ্যান্ড মেরুনের উপর। আমি নেক্সটটা দেখাচ্ছি, দেখুন সেমই কালারটা চেঞ্জ হয়েছে, মোটামুটি সেম ফ্লোরালের উপর কিছু কিছু করে কালার চেঞ্জ হচ্ছে।
হুম হুম
দেখুন
ওয়াও, খুবই ইউনিক, পরলে দারুণ লাগবে এইসব শাড়ি।
খুব সুন্দর। হ্যাঁ
হুম
হ্যাঁ, পরলে তো একদমই আলাদা লাগবে, কারণ বুটিকের শাড়ি মানে ডিজাইন সব আলাদা, কারণ এখানে যেটা আপনারা পাচ্ছেন এটা এই ডিজাইনটা আর অন্য কোথাও আপনারা পাবেন না।
এগুলো সব ইউনিক ডিজাইন,
ইউনিক ডিজাইন প্রত্যেকটাই, মানে একটার সাথে একটার কোনো রকম কোনো মিল নেই, তবে কালার আপনারা পেয়ে যাবেন আপনাদের পছন্দ মতো। দেখুন সব কালারই অ্যাভেলেবেল।
সব কালারই অ্যাভেলেবেল।
কম্বিনেশনগুলো কিন্তু খুব সুন্দর। সাধারণত নর্মাল শাড়িতে আমরা এইরকম কম্বিনেশন খুব একটা খুঁজে পাই না, এখানে এত সুন্দরভাবে জিনিসগুলো মাথায় রেখে তৈরি করেছে। দেখুন রানী কালারের ইয়েলো তো খুব সুন্দর লাগে সবসময়।
হুম
প্রত্যেকটার সাথে কিন্তু ব্লাউজ পিস আছে। দাম তো বলেই দিলাম, নশো টাকা থেকে স্টার্ট। হোলসেলে যারা চাইছেন বিজনেস শুরু করতে তারা যোগাযোগ করুন, কোনো রকম কোনো দ্বিধা না রেখে।
হুম
দেখুন এখানেও কিন্তু মাঝে মধ্যেই মিররের ওয়ার্ক আছে ফ্লোরালের মধ্যে, পুরো চারিদিকে কিন্তু কাজ করা একদম।
হুম ডিটেলে কাজ করা আছে, ডিজাইন অন্য কোথাও পাবেন না আপনারা।
হ্যাঁ, আর কোয়ালিটি কিন্তু খুব সুন্দর। এত রেঞ্জ কম রাখা হয়েছে কিন্তু কোয়ালিটির সাথে কোনো কম্প্রোমাইজ হয়নি।
হুম
প্রত্যেকেই আসুন শপে, দেখুন বুনন বুটিকে ভিজিট করুন।
এসে একবার ভিজিট করুন যে।
আগের ভিডিও তো আমরা দিয়েছি, রেসপন্স খুব ভালো পেয়েছি প্রত্যেককে, সেই জন্য ধন্যবাদ।
হুম
এবারেও আপনারা থাকুন সাথে।
হুম।
হ্যাঁ, অনেকেই জানেন, যারা নতুন দেখছেন তাদের জন্য বলা, কারণ অনেক অনেকেই থাকেন ভাবেন যে বিজনেস শুরু করব, এখন অনলাইনে যুগ হয়েছে বা কিছু, মানে অনেক দ্বিধা থাকে কিভাবে কি করব।
হুম।
এখানে কিন্তু সবটাই আপনাদেরকে আমরা গাইড করে দেবো যে আপনারা কি করবেন না করবেন, ঠিক আছে?
হুম।
জিনিস কেনার সঙ্গে সঙ্গে আমাদের এখানে কাস্টমারের সাথে কিন্তু সুব্যবহারও রাখা হয়, কোনো রকম কোনো অসুবিধায় আমরা অলওয়েজ আছি।
হুম। একদম। হুম।
দেখুন এই যাচ্ছে ব্যাক পোর্শনটা, এটা অ্যাথলিটের ওয়ার্কের মধ্যে, মানে এগুলো যেগুলোই দেখাচ্ছি, হ্যাঁ অ্যাপ্লিক মধ্যে আছে।
হুম। অ্যাপ্লিক করেছে সব।
দেখুন নেক্সট, এটাও মিররের কাজ, অ্যাপ্লিক ওয়ার্কের মধ্যেই আছে, পাড়টা পার্সি আছে, হ্যাঁ তাঁতের উপরে যাচ্ছে।
হুম। একটু বড় ওয়ার্কের মতো।
হ্যাঁ এগুলো দেখুন খুব সুন্দর একটা, হ্যাঁ পাতা পাতা ডিজাইন আছে সবুজ হলুদের মধ্যে।
হুম। মিরর ওয়ার্কের সাথে। হুম। হুম।
শাড়ি কালারটাও একদম খুব সুন্দর গ্রে কালার,
হুম। ইউনিক রয়েছে কালেকশনটা।
ইউনিক। হ্যাঁ একদমই ইউনিক। দুর্গাপুজো তো সামনে আসছেই, প্রত্যেকের জন্য খুব বড় একটা উৎসব। এই সময় জিনিসপত্র সেলও খুব ভালো হয়।
হুম।
যারা ভাবছেন অনেকদিন ধরে শুরু করবেন, করেই ফেলুন বুনন বুটিকের সাথে।
এটা ব্লাউজ পিস।
হ্যাঁ এটা যাচ্ছে ব্লাউজ পিস, ফ্লোরাল খুব সুন্দর একটা কম্বিনেশনে, দেখুন খুব সুন্দর কিন্তু ওয়ার্ক আছে, পুরো শাড়িটাই এইভাবে কাজ করা ফ্লোরালের মধ্যে।
হুম। হুম। একদম।
হ্যাঁ off white and red available, হ্যাঁ অ্যাভেলেবেল আছে।
আর এই ডিজাইনের সাথে colour, colour তো অ্যাভেলেবেল রয়েছে অন্য। এটাও একটা মানে অন্যরকম কালার।
অন্যরকম
এসব কালার মানে সচরাচর দেখা যায়।
সচরাচর দেখা যায় না, আর প্রাইসও কিন্তু একদম কম, একদম রিজনেবল।
হুম। রিজনেবল।
এগুলো আমাদের প্রত্যেকের কথা ভেবে করা হয়, কারণ বিজনেস তো একদিনের নয়, ঠিক আছে? আপনাদের জন্য আমরা সবসময় আছি। দেখুন এই যাচ্ছে ফ্রন্ট লুকটা, খুব সুন্দর,
ওয়াও। হুম।
মানে হালকা শাড়িও মানে প্রত্যেকের জন্য কিন্তু যাবে, মানে এরকম নয় যে খুব মানে ঝিকিমিকি শাড়ি পরতে হবে কম বয়সী বলে, প্রত্যেকের জন্য মানে সবার জন্য সবকিছু একদম ক্যারি করতে পারলেই হবে।
হুম। আচ্ছা, এটা হচ্ছে লাস্ট কালেকশন দেখছি আজকের।
এটা লাস্ট কালেকশন। কালেকশন তো অনেক আছে, সবকিছু দেখানো পসিবল হচ্ছে না,
হুম। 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 ওকে।
ভিডিও অনেক লেন্দি হয়ে যাবে। ব্লাউজ পিসও তো দেখালাম সব কটার সাথে, যেমন এটার সাথেও দেখুন এই এই পিসটা আছে, এখানেও কিন্তু ফ্লোরালের উপরে কাজ করা আছে।
হুম। হুম। আচ্ছা, ভিডিও শেষে কি বলবেন?
ভিডিও শেষে এটাই বলবো যে আপনারা প্রত্যেকেই আসুন, স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করুন। আপনাদের যা যা ডাউটস আছে আমরা সব ক্লিয়ার করে দেবো। যারা নতুন বিজনেস শুরু করছেন তাদেরকে আরও বলছি এই কারণে, কারণ অনেকে অনেক সংশয় থাকেন যে করবো কি করবো না, এই করে করে সময় যেতে থাকে। কিন্তু যেহেতু সামনে দুর্গাপুজো, এটা ভালো সময়, আপনারা যোগাযোগ করুন, অবশ্যই আমরা আছি আপনাদের সাথে।
হুম। একদম।
নমস্কার।
অসংখ্য ধন্যবাদ। আর অ্যাড্রেসটা করে বলে দিন।
অ্যাড্রেসটা হচ্ছে barasat চাপাডালি মোড়, taki road, আর ছ নম্বর রেলগেট, নিয়ার dharmatala.
হুম। dharmatala. অসংখ্য ধন্যবাদ ম্যাডাম, নমস্কার।
হ্যাঁ।